ভিউয়ার্স, মাত্র 250 টাকায় 2 পিসের কিছু গেঞ্জি সেট দেখাবো। এগুলো হচ্ছে গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা সেট 250 টাকা। এগুলো কিন্তু এক কালারের ভিতরে সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে। আর আজকে শুধুমাত্র তাকওয়া ফ্যাশন কিন্তু আপনাদেরকে দিচ্ছে যে 36 থেকে 32 থেকে 38 পর্যন্ত বডির আপুরা, মানে টিনেজার আপুরা ইজিলি এগুলো কিন্তু পরতে পারবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতে চমৎকার একটা প্রিন্ট দেখাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা প্রিন্ট করা।
এই যে আপু প্রিন্টগুলো দেখা দিচ্ছি, এগুলোর সাথে সবগুলোর সাথে এই ম্যাচিং প্লাজো আছে।
এটা হচ্ছে প্লাজোটা, খুব সুন্দর একটা কিন্তু সেট, পায়জামা গেঞ্জি পায়জামা সেট 250। আচ্ছা, অনেকগুলো কালার আছে, এগুলো 32 থেকে 38 পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন। কারণ অনেক আপুরাই বলেন যে আপু টিনেজারদের জন্য একটু কিছু দেখান, তো স্পেশাল কিছু মানেই হচ্ছে তাকওয়া ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে।
স্পেশাল কিছু করেন, স্পেশাল স্পেশাল তাদের জন্য টাকা ফ্যাশনের স্পেশাল।
ভাইরা কিন্তু যেহেতু নিজেরা কাস্টমাইজ করে, নিজেরা তৈরি করে, তো আপনারা হচ্ছে দিলে তা আপনাদের অনুযায়ী কিন্তু তারা কাস্টমাইজ করে দিতে পারবেন। প্রাইস থাকবে 250 টাকা।
জি, 250, 3 পিস, 3 পিস মিনিমাম 3 পিস, সর্বনিম্ন 3।
মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
এই সুবিধা। জি,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর।
এর সাথে প্লাজোটা।
এটা হচ্ছে গোটা পাতে ডিজাইন করা, স্টিকার আছে। ওকে, প্রাইস 250 টাকা।
এই একটা হচ্ছে
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাথা নষ্ট। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে লাভ প্রিন্ট।
এই যে একটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে
এটা কিন্তু 32 থেকে 38 বডির উপরে ইজিলি পড়তে পারবে, দেখেন। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 250।
250 টাকা।
মানে যেহেতু সাইজটা আপনারা বলে নেবেন কোন কত বছরের জন্য বা কত বডি চাচ্ছেন, তাই না?
জি জি, বললে হ্যাঁ সাইজ বললে।
আচ্ছা, বললে কিন্তু ভাইরা সে অনুযায়ী দিতে পারবে।
লাভের ভিতরে দুই রকম স্ট্রবেরি দেখাচ্ছি।
250।
এই স্ট্রবেরি অনেকের পছন্দ, স্ট্রবেরি
আচ্ছা, স্ট্রবেরিটা কিন্তু অনেক আপুদের অনেক বেশি পছন্দ।
পছন্দ।
এটা হচ্ছে দেখেন বিস্কিটের ভিতরে আছে স্ট্রবেরি ডিজাইন করা।
এই যে স্ট্রবেরি।
এটা হচ্ছে পায়জামাটা। ওকে, প্রাইস 250 টাকা। এটা কালার দুইটা আসছে।
জি জি জি, দুইটা আসছে।
আচ্ছা, এটা দুইটা কালার দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট। ওকে,
একটা হচ্ছে বল বল প্রিন্টের উপরে
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হঠাৎ করে দেখে মনে হচ্ছে তরমুজ ডিজাইন করা। এই যে দেখেন, এই যে এটার প্রাইসও থাকবে 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, কালার দুইটা, এই যে দেখেন, মানে আগের কালারটা মনে হচ্ছে কাটা তরমুজ আর এটা আনাম তরমুজ।
জি, এটার মধ্যে দুইটা কালার আছে। আনাম তরমুজ। জি,
এই যে দেখেন, এই হচ্ছে পায়জামাটা, প্রাইস 250 টাকা।
এই ফুলের ভিতরে আছে এই একটা ফুল,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা।
এটার সাথে প্লাজোটা।
এটা হচ্ছে প্লাজোটা। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এটা একটা আনকমন একটা কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই একটা নেভির ভিতরে খুবই সুন্দর কালার,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা। যে কোনো 3 পিস নিলে 250 টাকা আছে।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
অ্যাঞ্জেলের ভিতরে আরেকটা কালার আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
স্কেলের উপর।
যারা 1 পিস 2 পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা হয়তো 50 টাকা বাড়বে। এটা দেখেন অনেকেই রিকোয়েস্ট করে আসলে ভাইয়া ভাইয়া তো মানে তৈরি করে, সে আসলে 2-1 পিস বিক্রি করে না, কিন্তু আপনাদের রিকোয়েস্টে দেখা যায় যে দিবে।
জি জি, 2 পিস 3 পিস নিতে পারবো, সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 250 টাকা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আছে খুব সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 250।
লাস্ট ওয়ান কালারটা হচ্ছে
এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা এটা হচ্ছে পায়জামাটা।
জি।
আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন তাকওয়া ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।